আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
প্রধান উপদেষ্টার রোম ত্যাগ, ফ্রান্সিসের শেষকৃত্যে অংশগ্রহণের পর ফিরছেন দেশে। জনসাধারণের ঐক্য ফ্যাসিবাদীকে পালাতে বাধ্য করে, মন্তব্য করেন আলী রিয়াজ। নির্বাচন কমিশনের সামনে আন্দোলন, কাউকে ঢুকতে দেয়নি অটোপাসপ্রাপ্ত আন্দোলনকারীরা। লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলা, দুই দেশের সম্পর্কের অবনতি। চট্টগ্রাম বন্দর পাল্টে দেবে ইতিহাস, হচ্ছে বিদেশি বিনিয়োগের মহা প্ল্যাটফর্ম। কাশ্মীরে বন্দুকযুদ্ধের ছায়ায় পাকিস্তানে ভয়াবহ বন্যা, দ্বিপাক্ষিক চুক্তির লঙ্ঘন। আলোহীন ছয় কোটি টাকার ম্যাক্সওয়েল, সাত ম্যাচে রানের গড় আট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
বিশ্বের ক্যাথলিক খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ নেতা পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেওয়ার পর bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোম ত্যাগ করেছেন। রোববার সাতাশ এপ্রিল দুপুরে ইতালির রোমের Leonardo da Vinci Rome Fiumicino বিমানবন্দর থেকে তিনি ও তার সফর সঙ্গীরা দেশে ফিরে যাচ্ছেন। প্রেস উইং সূত্রে জানা গেছে, সোমবার আটাশ এপ্রিল ভোরের দিকে তিনি দেশে পৌঁছানোর কথা রয়েছে। একুশ এপ্রিল সন্ধ্যায় তিনি কাতার গমন করেন, যেখানে তিন দিন অবস্থান করে পঁচিশ এপ্রিল ভ্যাটিকানে যান। সেখানে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেন তিনি। এছাড়া তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও ভ্যাটিকানের শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। উল্লেখ্য, একুশ এপ্রিল পোপ ফ্রান্সিসের মৃত্যু ঘটে। এরপর তিনি সারা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এই ধর্মীয় নেতার শেষকৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য রোমে গিয়েছিলেন। এই সফর দেশের আন্তর্জাতিক সম্পর্ক ও ধর্মীয় ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ফ্যাসিবাদী শাসককে পরাজিত করে পালাতে বাধ্য করা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, ঐক্যের চেতনা ধারণ করে আমাদের অগ্রসর হতে হবে। এটি কেবল আমাদের অঙ্গীকার নয়, বরং আমাদের দায়িত্ব। আলী রিয়াজ সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলোর বিষয়ে বলেন, এগুলো দীর্ঘদিন ধরে বাংলাদেশের চলমান সংকট মোকাবেলার জন্য প্রয়োজন। শুধুমাত্র সংস্কার কমিশনের প্রতিবেদন বাস্তবায়ন যথেষ্ট নয়, এর পাশাপাশি একটি গণতান্ত্রিক রাষ্ট্রের কাঠামো প্রতিষ্ঠা, গণতন্ত্রের চর্চা ও গণতান্ত্রিক শক্তিগুলোর ঐক্য প্রয়োজন। তিনি আরও বলেন, জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ফ্যাসিবাদী শাসককে পরাস্ত করে পালাতে বাধ্য করা সম্ভব হয়েছে। এ ঐক্য বজায় রেখে ঐক্যের চেতনা ধারণ করে আমাদের অগ্রসর হতে হবে। রোববার সাতাশ এপ্রিল জাতীয় সংসদের এলডি হলে গণসংহতি আন্দোলনের নেতাদের সঙ্গে আয়োজিত বৈঠকের প্রারম্ভিক বক্তব্যে এসব কথা বলেন তিনি।
ফ্যাসিবাদের বিরুদ্ধে জনসাধারণের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে ফ্যাসিবাদী শাসককে পলায়নে বাধ্য করেছে। বাংলাদেশের দীর্ঘদিনের যে গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতা, স্বাধীনতার পর থেকেই যেই সংগ্রাম অব্যাহত আছে, যারই এক পর্যায়ে আমরা গত ষোলো বছর ধরে দেখেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা অংশ নিয়েছেন, আপনাদের কর্মীরা অংশ নিয়েছেন, আপনারা নেতৃত্ব দিয়েছেন। যে কোনো রকম জুলুম নিপীড়নের বিরুদ্ধে আপনারা দৃঢ় চিত্ততা প্রকাশ করেছেন, সেই জন্য জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে, বাংলাদেশের মানুষ আপনাদেরকে স্মরণ করবে।
লিখিত পরীক্ষার দাবিতে নির্বাচন কমিশন ভবনের সামনে আন্দোলন করছে ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রিলিমিনারি পরীক্ষায় অটোপাসকৃত প্রার্থীরা। আন্দোলনের নামে পরীক্ষার্থীরা নির্বাচন কমিশনে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, এমনকি এনআইডি সেবা নিতে আসা দূর দূরান্তের সেবাগ্রহীতাদেরও প্রবেশের অনুমতি দিচ্ছে না। নিজেকে চাকরি প্রার্থী দাবি করে মোহাম্মদ মিজানুর রহমান নামের এক বিক্ষোভকারী বলেন, তিনি কুমিল্লা থেকে এসেছেন, তবে পরীক্ষার বিষয়ে বিস্তারিত কিছু বলতে পারেননি। তার রোল নাম্বার জিজ্ঞেস করলে উত্তর দিতে পারেননি। রোববার সাতাশ এপ্রিল আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আন্দোলনকারীরা জানান, দু হাজার উনিশ সালের সার্কুলার অনুযায়ী প্রিলিমিনারি পরীক্ষা দু হাজার তেইশ সালের ষোলো জুন অনুষ্ঠিত হয়। ফলাফল প্রকাশ হয় দু হাজার চব্বিশ সালের আটাশ মার্চ। তবে প্রিলি পরীক্ষা না দিয়েও সাতশো একচল্লিশ জনকে উত্তীর্ণ করা হয়। অতিরিক্ত নতুন করে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হয় পঞ্চান্ন জন নয় এপ্রিল দু হাজার পঁচিশ। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের প্রিলি পরীক্ষায় উত্তীর্ণের লিখিত পরীক্ষা দুইবার স্থগিত করা হয়। লন্ডনে পাকিস্তানি হাইকমিশনে হামলার ঘটনা ঘটেছে। মুর্তজা আলী শাহের তথ্য অনুযায়ী এই হামলায় দূতাবাসের জানালার কাচ ভেঙে গেছে এবং ভবনের সাদা দেয়াল ও ফলকে গেরুয়া রং ছিটিয়ে দেওয়া হয়েছে। দূতাবাসের কর্মকর্তারা বলছেন, এই কর্মকাণ্ডে সম্পত্তির ক্ষতি হয়েছে। একদিন আগে অর্থাৎ শনিবার ছাব্বিশ এপ্রিল লন্ডনে পাকিস্তানি হাইকমিশনের বাইরে পাকিস্তানের পক্ষে সমাবেশ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। অন্যদিকে একই সময়ে ভারতের পক্ষ থেকে দূতাবাসের বাইরে শত শত ভারতীয় বিক্ষোভ করে। বিক্ষোভের সময় সহিংসতায় জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করে স্থানীয় পুলিশ। এদিকে কাশ্মীরের পহেলগামের বৈশরণ উপত্যকায় সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনাও ঘটে, যা ভারতের আন্তঃসীমান্ত সংযোগের সঙ্গে সম্পর্কিত। এর জের ধরে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু বড় পদক্ষেপ নেওয়া হয় এবং পাকিস্তানও পাল্টা পদক্ষেপে উত্তেজনা আরও চরমে পৌঁছায়। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির শুক্রবার ছাব্বিশ এপ্রিল পাকিস্তান মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে ভাষণে বলেন, আত্মরক্ষার যুদ্ধ করতে পাকিস্তান প্রস্তুত আছে।
Foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country, and we know how to defend it.
চট্টগ্রাম বন্দর এখন নতুন যুগের মুখোমুখি। দেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র এই বন্দরটি পাল্টে দেবে দেশের ইতিহাস। ভারতের মরুলিপনার সঙ্গে পাল্লা দিয়ে এই বন্দরের উন্নয়ন ও আধুনিকীকরণ ঘটছে এক বিশাল বিনিয়োগের মাধ্যমে। বিশ্বের একাধিক বড় শিল্প ও ব্যবসায়িক সংস্থা এখন চট্টগ্রাম বন্দরকে দেখছে এক মহা প্ল্যাটফর্ম হিসেবে। বিদেশি বিনিয়োগের এই মহাদেশীয় কেন্দ্রটি দ্রুত বিশ্ববাজারে নিজেদের জায়গা করে নিচ্ছে। অর্থনীতির এই প্রাণকেন্দ্রের উন্নয়ন শুরু হয়েছে নতুন প্রযুক্তি, আধুনিকীকরণ আর দক্ষ পরিবহন ব্যবস্থার সংযোজনে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। চট্টগ্রাম বন্দরের প্রেক্ষাপট এখন বদলে যাচ্ছে এক নতুন দিগন্তে। দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে এই বন্দরকে ঘিরে তৈরি হচ্ছে শক্তিশালী বিদেশি বিনিয়োগের প্ল্যাটফর্ম। এর অংশ হিসেবে এই বছরেই গড়ে উঠবে একটি আধুনিক মুক্ত বাণিজ্য অঞ্চল, যা দেশের অর্থনৈতিক দিগন্তকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। সম্প্রতি বিশ্বব্যাংক জানিয়েছে, ড্রেজিংয়ের জন্য তারা চারশো ষাট মিলিয়ন ডলার অর্থায়নের চুক্তি স্বাক্ষর করেছে। এই অর্থের সাহায্যে নতুন টার্মিনালের নির্মাণ কাজ শুরু হবে। আঠারোশো আটাশি সাল থেকে প্রতি বছর পঁচিশ এপ্রিল চট্টগ্রাম বন্দর দিবস হিসেবে উদযাপন হয়ে আসছে। চট্টগ্রাম বন্দরের একশো আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর স্মরণে বৃহস্পতিবার গৃহীত বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বন্দর chairman rear admiral M Moniruzzaman. বন্দর চেয়ারম্যান বলেন, বিশ্বের অন্যতম বৃহৎ তুলা আমদানিকারক দেশ হিসেবে চট্টগ্রাম বন্দর তুলা ও খাদ্য সামগ্রী সংরক্ষণের জন্য আধুনিক ও শক্তিশালী অবকাঠামো তৈরি করতে পারলে বছরে দশ থেকে বারো বিলিয়ন ডলার রাজস্ব অর্জন সম্ভব। তিনি উল্লেখ করেন, গ্রিন পোর্ট প্রযুক্তি নির্ভর ও নিরাপদ পোর্ট নির্মাণের বিকল্প নেই। জানা যায়, দু হাজার উনত্রিশ সালে মাতারবাড়ি পোর্ট ট্রান্সশিপমেন্ট পোর্ট হিসেবে গড়ে ওঠা এবং দু হাজার একত্রিশ সালে নতুন বে টার্মিনালের নির্মাণের মাধ্যমে দেশের অর্থনীতি এক অনন্য পর্যায়ে পৌঁছাবে। মতবিনিময় অনুষ্ঠানে বন্দরের বোর্ড সদস্য ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যারা সরকারের সাথে একযোগে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। A B news desk report. Bharat শাসিত কাশ্মীরে নতুন করে বন্দুকধারীদের হামলার পর দুই পারস্পরিক প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের অবনতি চরমে পৌঁছেছে। হুঁশিয়ারি ও পাল্টা হুঁশিয়ারিতে সংঘর্ষের আশঙ্কা আরও প্রকট হয়ে উঠছে। ঠিক এই সময়ে পাকিস্তানের কাশ্মীরে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, ভারত পূর্ব সংকেত না দিয়েই মুজাফফরাবাদের হাতিয়ান বালা এলাকায় ঝিলম নদীতে অতিরিক্ত পানি ছেড়েছে। এই অপ্রত্যাশিত পানি প্রবাহের কারণে স্থানীয় প্রশাসন জরুরি ভিত্তিতে পানি জরুরি অবস্থা ঘোষণা করেছে। মূলত ভারতের হঠাৎ পানি ছাড়ার ফলে ঝিলাম নদীতে আকস্মিক বন্যা দেখা দেয়, যা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়। নদীর তীরবর্তী মসজিদগুলো থেকে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার নির্দেশ দেয়া হয়। বিশেষজ্ঞরা বলছেন, কোনো পূর্ব নোটিশ ছাড়াই পানি ছাড়ার এই ঘটনা আন্তর্জাতিক আইন ও নদী ব্যবস্থাপনা চুক্তির স্পষ্ট লঙ্ঘন। প্রসঙ্গত, উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি অনুযায়ী নদীর পানি প্রবাহের বিষয়ে বড় সিদ্ধান্তের আগে উভয় দেশকে একে অপরকে অবহিত করতে হয়।
আলোহীন ম্যাক্সওয়েল আইপিএলে একজন রানের খরচা হিসেবে পরিচিত, এই মৌসুমে খুবই অসফল। তার পারফরমেন্সের অবনতি সত্ত্বেও তিনি নিয়মিত একাদশে থাকছেন, তবে তার ব্যাটিং বেশ হতাশাজনক। চলমান মৌসুমে তিনি সাত ম্যাচে ছয়টিতে ব্যাটিং করেছেন, গড় রান আট, স্ট্রাইক রেট সাতানব্বই দশমিক নয় পাঁচ। তিনি মোট পাঁচটি ছক্কা মারতে পেরেছেন। kolkata নাইট রাইডার্সের বিপক্ষে ইডেন গার্ডেন্সে আট বলে সাত রান করে তিনি সাজঘরে ফেরেন। বরুণ চক্রবর্তীর বলে আউট হন। বরুণের বলে তিনি সবসময় অস্থির ছিলেন। এখন পর্যন্ত আট ইনিংসে তিনি বরুণের মুখোমুখি হয়েছেন। এর মধ্যে পাঁচবার বরুণের বলে আউট হয়েছেন। বরুণের তেত্রিশ বল খেলে ম্যাক্সওয়েল পঞ্চাশ রান করেন। এখন পর্যন্ত সাত ম্যাচের মধ্যে ছয়টিতে তিনি ব্যাটিং করেছেন। তার গড় রান আট, স্ট্রাইক রেট সাতানব্বই দশমিক নয় পাঁচ। পরিচিত বিধ্বংসী ব্যাটার হিসেবে তিনি মোট পাঁচটি ছক্কা মারছেন। এখন পর্যন্ত বরুণ ও ম্যাক্সওয়েলের মধ্যে আট ইনিংসের মুখোমুখি হয়েছে। এর মধ্যে পাঁচবার বরুণের বলেই তিনি আউট হন।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।